আরে আরে ভাই কি করতেছেন, কি করতেছেন?
ভাই অর্ধেক দাম, অর্ধেক দাম ভাই, টাকা ছাড়া ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
কি অর্ধেক দাম ভাই? কি টাকা ছাড়া ভাই? এই যে আপনি কি খুলতেছেন এখানে
তাও আবার চলে এক চার্জে পঞ্চাশ ঘন্টা,
ভাই? ডেলিভারি চার্জ ফ্রি, টাকা ছাড়া, অর্ধেক দাম
আবার অর্ধেক দাম। এগুলো সব অর্ধেক দামে চলে যাচ্ছে ভাই, তাও আবার প্রবাসীদের বাসায়, বুঝছেন? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এগুলো ডেলিভারি দিয়ে আসো যাও ভাই।
প্রবাসীদের বাসায়। এইটা কি চার্জার ফ্যান ভাই?
চার্জার ফ্যান, এক চার্জে ফ্যান চলে দুই দিন, এক চার্জে ফ্যান চলে দুই দিন, তাও কি ডাবল ব্যাটারি চার্জার ফ্যান ভাই, Double battery, battery থাকবে দুইটা, অর্ধেক দামে চার্জার ফ্যান, অ্যাডভান্স টাকা ছাড়া ভাই।
এক চার্জার ফ্যান চলবে দুই দিন, double battery। কি বলেন ভাই? অনেকে তো এক ব্যাটারি ফ্যানই ঠিক মতো পায় না।
তাও আবার কি রিমোট কন্ট্রোল, একটা চাপ দিবেন সবগুলো চলবে।
রিমোট কন্ট্রোল,
দেখেন, দেখছেন এক চাপে সব চলতেছে, তাও কি দুই হাজার পঁচিশের লেটেস্ট, একদম লেটেস্ট।
এক চার্জে, মানে একটা চাপে দেখেন সবগুলো চলতেছে, একেবারে লেটেস্ট।
আপনার বাতাসের গতি দেখেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই বাতাসের গতি দেখছেন, একদম ফস ফস বাতাস দিতেছে, ঠান্ডা একটা মিষ্টি বাতাস পাবেন।
আচ্ছা এই যে দেখেন আপনি এই যে ঘুমটা মুমটা পরে রাখছেন, এগুলো কি বাতাস দেখানোর জন্য? ও ও রে, ঠান্ডা একটা মিষ্টি বাতাস
জি, তাও আবার কি স্পিড থাকবে চব্বিশটা।
ভাই। আমাদের বাসায় যেসব স্ট্যান্ড ফ্যান আছে ওগুলা কতক্ষণ চালানোর পর তো গরম বাতাস দেয়,
জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা, এটার বাতাস পাবেন সব সময় ঠান্ডা, সব সময় ঠান্ডা বাতাস পাবেন।
ফাইবারের ঠান্ডা বাতাস।
এবং কি এটা দিয়ে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন
হ্যাঁ ধর ভাই, ফ্যান থেকে আবার মোবাইল চার্জ হয় নাকি?
ভাই। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট, বিদ্যুৎ ছাড়া দুই দিন চলবে, দুই দিনের বেশি চলবে ভাই, পঞ্চাশ ঘন্টা চলবে।
একেবারে লেটেস্ট, বিদ্যুৎ ছাড়া দুই দিন, কি বলেন? এই জন্য কি দুইটা ব্যাটারি?
এর জন্য দুইটা ব্যাটারি, এই এখানে আসেন দেখেন দুইটা ব্যাটারি দেখছেন, ডাবল কিডনি চার্জার ফ্যান,
আচ্ছা এই যে দেখেন দুই হাজার পঁচিশ সাল,
দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট, যেটা হচ্ছে ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্টের battery, four point five four point five nine এম্পিয়ারের battery থাকবে, নাইন এম্পিয়ার।
নাইন এম্পিয়ার
এবং কি মোবাইল চার্জ দিতে পারবেন আপনি এটা দিয়ে, মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দেখাইতে পারবেন ভাইয়া?
এই দেখেন এইখানে আসেন, এটা কট না, এই যে কটটা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা কট, হ্যাঁ আচ্ছা ইউএসবি পোর্ট আছে এখানে,
হ্যাঁ, যেটা হচ্ছে কি আপনার অনেক সময় অনেক গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, কারেন্টে ঘন ঘন লোডশেডিং, হ্যাঁ অনেক সমস্যা দেয়, তবে এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
হ্যাঁ দুই তিন ঘন্টা চার ঘন্টা থাকে না,
এই দেখেন, দেখছেন ফাস্ট চার্জিং, তাও আবার ফাস্ট চার্জিং।
যে কোনো মোবাইল দেখেন ফাস্ট চার্জ।
এই দেখেন, আবার দেখেন, এই দেখেন ফাস্ট চার্জিং হচ্ছে, দেখছেন একদম ফাস্ট চার্জিং।
আচ্ছা আবার একটু দেখাই দিই, ফাস্ট চার্জ হচ্ছে। এটা কি যে কোনো মোবাইল চার্জ দিতে পারবো?
যে কোনো মোবাইল আপনি এটা দিয়ে চার্জ দিতে পারবেন, এবং কি এটাকে আপনি সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
আপনি টাইপ সি হোক, তারপর টাইপ বি হোক, তারপর হচ্ছে আইফোন হোক, সব চার্জ দিতে পারবো।
জি সব, জি সব চার্জার। আপনারা আগে যে চার্জার ফ্যানগুলো ইউজ করতেন ব্যাটারি থাকতো একটা, এটার ব্যাটারি হচ্ছে দুইটা।
হ্যাঁ দুইটা ব্যাটারি।
আপনি আগে যেটা ইউজ করেন স্পিড ছিল নয় পর্যন্ত এক থেকে, এটা এক থেকে হচ্ছে চব্বিশটা স্পিড।
আচ্ছা চব্বিশটা স্পিড, দেখেন এখানে কিন্তু চব্বিশটা স্পিড আছে, ডিজিটাল ডিসপ্লে।
জি স্পিড থাকবে চব্বিশটা, চব্বিশটা স্পিড থাকবে। ডিজিটাল, একদম ডিজিটাল ডিসপ্লে, যেটা হচ্ছে সম্পূর্ণ টাইম সেট করতে পারবেন আপনি চাইলে, এবং আপনি চাইলে এলইডি লাইটও জ্বালাতে পারবেন।
আচ্ছা এই যে লাইট জ্বলে গেছে,
জি, এখন যদি চান এটাকে ছোট বড় করে ইউজ করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি একটা দিয়েই, ঠিক আছে ভাই।
এইটাই যে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আচ্ছা এটা কি মুভ করে করে বাতাস দিবে ভাই?
এটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা
এই দেখেন আমি এটাকে দিয়ে দিলাম, এক জায়গায় রেখে দিয়েছেন, সবাই বসে আছেন, সারা ঘরে এক কোণায় রেখে দিবেন, ঘুরে ঘুরে বাতাস দিবে।
হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
এটার বাতাসটা পাবেন ঠান্ডা, এবং হচ্ছে অরিজিনাল আঠারো ইঞ্চি ডিফেন্ডারের চার্জার ফ্যান।
আচ্ছা আচ্ছা এটা আপ ডাউন করা যায়,
আপ ডাউন করবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, সব করতে পারবেন।
দেখি তো আমরা কিভাবে আপ ডাউন করে।
এই দেখেন আপনি যদি চান যে বাতাসটা নিচে নেবেন, আপনি এটাকে ঘাটা মটকায় দিতে পারেন, এখন বাতাসটা নিচে দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন যে না ভাই আমি ফ্যানটাকে ছোট করে ফেলবো, সেমিস্টার করে ফেলবো, সেক্ষেত্রে এই যে এখানে আসেন, এই দেখেন অটোমেটিকলি দেখছেন নিচে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, নিচে চলে গেছে।
এখন আসেন মাথাটা ব্যাকা করে দেন, একদম ফ্লোরে চলে গেছে।
এইটা তো একবারে ফ্লোরে চলে গেছে এখন।
এখন যদি বলেন ভাই আমি ঘুরে ঘুরে বাতাস নিতে চাচ্ছি, সেক্ষেত্রে এই যে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে
মানে এক ফ্যানের ভিতরে সব ধরনের সুবিধা এবং অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি ফ্রি, অর্ধেক দামে চার্জার ফ্যান পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আজকে।
অ্যাডভান্স টাকা ছাড়া। আচ্ছা, ওকে, নাফি রহমান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করেন, কারণ গরম কিন্তু প্রচন্ড,
ভাই প্রচন্ড গরম, দাম কিন্তু হুড় হুড় করে বাড়তেছে।
আবার লোডশেডিং।
জি, কিন্তু আজকে আমার থেকে নেবেন এক পিস নেবেন পাইকারি দাম নিতে পারবেন, এক পিস নিলেও পাইকারি।
এক পিস নিলে পাইকারি।
এবং কি রিমোট কন্ট্রোল, বাতাসের গতি দেখছেন, রিমোট কন্ট্রোল সম্পূর্ণ।
আচ্ছা, বাতাসের গতি দেখেন।
আপনি এই রিমোটের সাহায্যে পুরো এটাকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি খাটে শুয়ে আছেন, এটাকে রেখে দিয়েছেন ফ্লোর এক কোনায়, ঘরের এক কোনায়, আপনি চাইলেও এটাকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল।
যেমন আমি এই এখানে দেখাই
আচ্ছা, ওকে, তাহলে এগুলো পাবো আমরা টাকা ছাড়া,
ভাই, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না। আপনি যদি নিতে হয় এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল করা আছে, একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আচ্ছা, ওকে, আনোয়ার হোসেন আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি, এবং ভাই অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে কি করতে হবে, এই যে এখানে আসেন আমি বক্সটা দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে অরিজিনাল বক্স, ঠিক আছে?
মডেল নাম্বার কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। আচ্ছা, Original box.
KTH registration করা অরিজিনাল, এখানে লেখাই আছে, ডিজিটাল ডিসপ্লে, রিমোট দেওয়া আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
A C D C, A C D C rechargeable, ঠিক আছে?
rechargeable,
আপনার বিদ্যুৎ না থাকলেও চলবে। এই যেখানে আসেন বায়োডাটা সব এখানে দেওয়া আছে।
এই যে এখানে সবকিছু দেওয়া আছে।
চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চাশ ঘন্টা। আচ্ছা, দেখেন এই যে লেখা আছে দুইটা দুইটা ব্যাটারি কিন্তু।
লেখাই আছে এখানে সবকিছু, ডাবল ব্যাটারি, একদম সম্পূর্ণ ডাবল ব্যাটারি, এসি ডিসি।
আচ্ছা, ডাবল ব্যাটারি। এইটা নেওয়ার পরে তো চার্জ দিয়ে নিতে হবে।
আপনি যখন এটাকে নিছেন, নতুন একটা মোবাইল কিনলে যেরকম প্রথম অবস্থা চার্জ দিয়ে নেন, সেম টু সেম আট থেকে দশ ঘন্টা চার্জ দিবেন, এরপরে এক দেড় ঘন্টা করে চার্জ দিলে এনাফ, এক দেড় ঘন্টা করে চার্জ দিলে এনাফ।
হুম, হ্যাঁ, এক দেড় ঘন্টা করে দিলে না।
এবং কি বাতাসের গতি দেখেন ভাই, খুবই হাই কোয়ালিটি বাতাস, এবং কি স্পিড চব্বিশটা থাকবে, এবং কালার আছে দুইটা, একটা আছে আপনার কমলা কালার, একটা আছে সাদা কালার, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, কমলা কালার, সাদা কালার।
আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ভাই, প্রত্যেকটার পাঁচ বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই? পাঁচ বছর।
এখন হচ্ছে কি মানে গ্রাম অঞ্চলে প্রচন্ড গরম পড়তেছে আর বেশি বেশি লোডশেডিং হচ্ছে, তো এই কারণে চার্জার ফ্যানের দাম অনেক জায়গায় বেড়ে যায়।
রাইট, লোডশেডিং হচ্ছে,
তো আজকে যারা নেবেন এক পিস নেবেন পাইকারি দামে নিতে পারবেন।
রাইট।
অনেক প্রবাসী ভাই আমাদেরকে ফোন দেয়, ভাই মার জন্য দিতে চাই, বাবার জন্য দিতে চাই, ওয়াইফের জন্য দিতে চাই, বোনের জন্য গিফট করতে চাই, কারণ বাংলাদেশে তো গরম, ফ্যান তো কিনতে হবে, কিন্তু ভালো প্রোডাক্ট পাচ্ছি না, তাদের জন্য বলতেছি ডাবল ব্যাটারি চার্জার ফ্যান, যেটা হচ্ছে কোনো টাকা দিতে হচ্ছে না অ্যাডভান্স,
আচ্ছা, এক হুম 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 রাইট, কিনতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। আনোয়ার হোসেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? সম্পূর্ণ ফ্রি কিন্তু,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে, cash on delivery, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না।
cash on delivery, অগ্রিম দিতে হবে না।
জি জি অবশ্যই দেখে নেবেন।
ব্যাটারি আবার একটু দেখে নেবেন অবশ্যই। আমি একটু যদি দেখাই দিই ব্যাটারিগুলা, double battery, six volt Six volt four point five, six volt four point five, এই হচ্ছে দুইটা ব্যাটারি কিন্তু এখানে দেওয়া আছে।
এই দেখেন double battery charger fan, জি double battery, জি, দুইটা ব্যাটারি থাকবে। আপনি এখানে সুইচ আছে, এটা হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টটা অন করার জন্য।
আর এখানে কিন্তু একটা সুইচ আছে। আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এখান থেকে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, আপনি চাইলে এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, জি, আপনি চাইলে এলইডি লাইট জ্বালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবো। আচ্ছা,
আপনি চাইলে এটাকে ছোট বড় করে যেভাবে খুশি সেভাবে এটাকে ইউজ করতে পারবেন।
তাহলে এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ আঠারো ইঞ্চি একটা অরিজিনাল প্রোডাক্ট, একদম আঠারো ইঞ্চি।
সম্পূর্ণ আঠারো ইঞ্চি। আমি একটু ফ্যানটা যদি বন্ধ করি, পাতাগুলো যদি একটু দেখাই,
জি, এই আমি আপনাকে ফ্যানটা বন্ধ করে পাতাগুলো দেখাচ্ছি। এই দেখেন, সম্পূর্ণ ফাইবার।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা, যেটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজ, রিচার্জেবল ফ্যানের ভিতরে সবচাইতে বড় ফ্যান, এবং ডাবল ব্যাটারি, দুইটা কিডনি কিন্তু এখানে আছে।
জি, আঠারো ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় এটাই দেখেন, ডাবল ব্যাটারি দেখেন, পাঁচ পাখার ফ্যান এটা সম্পূর্ণ।
আচ্ছা ওকে, ঢাকার বাইরে গেলে কিভাবে সার্ভিস দিবেন ভাই?
ঢাকার বাইরে গেলে কিভাবে সার্ভিস দিলে আপনি নিতে হলে আমাদের এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন।
জি, পাঁচ বছরের যদি ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা এটাকে সার্ভিস করে দিব, ফ্রি সার্ভিস, একদম ফ্রি সার্ভিস, কোনো আপনাকে টাকা পয়সা কিছু দিতে হবে না।
আচ্ছা, ফ্রি সার্ভিস, পাঁচ বছরের একেবারে ফ্রি সার্ভিস থাকবে। এই যে দেখেন, এইভাবেই কিন্তু থাকবে হচ্ছে ফ্যানটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফ্যান আছে, পাঁচটা পাখা আছে, আর সম্পূর্ণ ফাইবার।
পাঁচটা পাখা আছে। জি, এই ফাইবারের পাখার কারণ কি, ফাইবারের পাখা কখনো আপনার গরম বাতাস দেয় না।
হুম, রাইট,
আপনার ঘর যত গরমই হয়ে থাকুক না কেন, ফাইবারের পাখা ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে,
আমরা স্টিল টিস্টিল যেগুলো কিনি মোটামুটি, ওগুলো কিন্তু বাতাসটা কিন্তু গরমই দিবে, কারণ ওটা স্টিল ঘুরতে ঘুরতে গরম হয়ে যাবে, ঘরের আবহাওয়া থাকে গরম।
গরম থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এটা আপনাকে সবসময় ঠান্ডা একটা বাতাস দিবে, মিষ্টি একটা বাতাস দিবে।
আচ্ছা, এটা মোটরটা তো কপারের ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এবং এই এখানে আসেন অরিজিনাল প্রোডাক্ট is defender, এখানে লেখাই আছে Defender K T H five nine six eight H R S W original product.
six eight W original product.
জি, ভিডিওটা Share দিয়ে রাখবেন।
আচ্ছা, শেয়ার করে রাখেন।
শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনি এখন হয়তো কর্মস্থলে ব্যস্ত আছেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটা কিনতে পারবেন।
হ্যাঁ, রাইট রাইট ওকে, তাহলে আজকে প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই প্রাইস আজকে ধামাকা প্রাইস থাকবে, সারা Bangladesh delivery free, cash on delivery.
হুম, Cash on delivery
জি, অনেক জায়গায় অনেক দামে বিক্রি হয়, তবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার থেকে নিতে পারবেন মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আট হাজার ছয়শো পঞ্চাশ,
আট হাজার ছয়শো পঞ্চাশ, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি কিন্তু আবারও বলে দিচ্ছি, দুইটা ব্যাটারি কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন, এবং আপনারা একবার ফুল চার্জ দিলে লো স্পিডে চালাতে পারবেন পঞ্চাশ ঘন্টা,
জি, পঞ্চাশ ঘন্টা। এই যে এখানে আসেন, এখানে লেখাই আছে ডিটেলস বিস্তারিত।
লেখাই আছে
এই যে এখানে আসেন, চব্বিশ স্পিড চলবে দুই ঘন্টা, বারো স্পিড চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিড চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা।
চব্বিশ স্পিড। আচ্ছা, পঞ্চাশ ঘন্টা। আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন, কোনো অ্যাডভান্স কিন্তু অবশ্যই দিতে হবে না আপনাদেরকে।
আপনাকে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তাহলে কালার আছে কিন্তু দুইটা, অরেঞ্জ কালার, হোয়াইট কালার, যার যেই সাইজটা কালারটা ভালো লাগবে, সাইজ কিন্তু একটা আঠারো ইঞ্চি।
দুইটা আঠারো ইঞ্চি সাইজ একটাই,
আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, delivery charge free, full cash on delivery.
ছয়শো পঞ্চাশ। জি, সম্পূর্ণ free, cash on delivery.